মতবাদের খণ্ডনের জন্য। আর সেই বাতিল মতবাদটা হলো ইনকারে ওজন, ওজন অস্বীকার করার একটা মতবাদ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই মতবাদকে খণ্ডন করার জন্যই তিনি অধ্যায়ের যে মূল বক্তব্য সেটাকে তিনি বিন্যস্ত করেছেন এইভাবে যে আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, যে মানুষের আমল এবং মানুষের কওল, মানুষের কর্ম এবং মানুষের কথা, এই উভয়টাই ওজন দেওয়া হবে, এই উভয়টাই ওজনের আওতায় আনা আসবে। তো এই বক্তব্যের মাধ্যমে এর নবুয়ত এটাকে বিশ্বাস করতে হয়, আখিরাত পরকালকে বিশ্বাস করতে হয়, বাস বাদাল মাউত মৃত্যুর পরে আবার আল্লাহ পাক মানুষকে পুনর্জীবিত করবেন, এটাকেও বিশ্বাস করতে হয়। এরপরে যখন মানুষ পুনরুজ্জীবিত হবে, যেটা ইয়াউমে আখিরাত পরকাল দিবস, যেটা হাসরের মাঠ, সেই আখিরাতের অনেকগুলি বিষয়কে বিশ্বাস করতে হয়। তার মধ্যে একটা হলো যে আল্লাহ পাক মানুষের হিসাব কিতাব নেবেন, খালি এমনি এমনি আল্লাহ পাক ছেড়ে দিবেন তা নয়, মানুষের জিন্দেগির হিসাব হবে। হিসাবের পরে আল্লাহ পাক কিছু মানুষকে পুরস্কৃত করবেন, তাদেরকে বেহেশত দিবেন, জান্নাত দিবেন। আর হিসাব কিতাবের পরে কিছু মানুষকে আল্লাহ পাক পানিশমেন্ট দিবেন, সাজা দিবেন, তাদেরকে জাহান্নামে যেতে হবে। এই সবগুলি বিষয় এক একটা আকীদা, এক একটা বিশ্বাস, এগুলো ঈমানের এক একটা অঙ্গ। এই সব এই বাতিল মতবাদের উত্থান এবং তার খণ্ডন, বাতিলের উত্থান এবং বাতিলের খণ্ডন, এটাই হলো ইসলামের প্রায় 1300-1400 বছরের ইতিহাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই ইতিহাস থেকে বিচ্ছিন্ন কেউ না, তিনি যেরকম ইমানের জন্য জরুরি। কিন্তু ইতিহাসে দেখা যায় সর্বযুগেই এমন কিছু মানুষের আবির্ভাব হয় যাদের জীবনের একটা নীতি হয় যে তারা সবকিছুর জন্য নিজেদের বুঝ এবং নিজেদের চিন্তা ভাবনাকেই তারা মানদণ্ড হিসেবে গ্রহণ করে। যেটা তাদের বুঝে আসে সেটা মানে, যেটা বুঝে আসে না সেটা মানতে অস্বীকার করে। তো সেরকমই এক শ্রেণীর মানুষ
কাঁদতেছে, এত বড় কথা, দুই পয়সার মোল্লা আমাকে বলে গাধা। হুজুর নির্বিকার, উনি স্বাভাবিকভাবে অন্যদের সাথে কথা বলতেছেন, আর মন্ত্রী তো এদিক দিয়ে শুধুমাত্র তার রাগ বাড়তেছে, ক্ষোভে ফুসতেছেন, শরীর কাঁপতেছে, সারা শরীর ঘামায় ঘর্মাক্ত হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। হুজুর 5 মিনিট পরে জিজ্ঞাসা করে, কি খবর মন্ত্রী সাহেব, হয়েছে কি? কি হয়েছে মানে বুঝেন না, আপনি আমাকে গাধা বলে গালি দিলেন, কত বড় আপনার আস্পর্ধা। সমস্যা কি হয়েছে? আরে আমি বলছি গা ধা, গয়াকার গা, ধয়াকার ঘা, দুটো শব্দ মুখ থেকে বের করছি, বাতাস বাতাস বাতাসের সাথে মিশে গেছে, আপনার সমস্যাটা কি হয়েছে? আমি একটা বাতাস মুখ দিয়ে উচ্চারণ হয়েছে, বাতাস বাতাসের সাথে মিশে গেছে, আপনার সমস্যা কি? দেখেন মন্ত্রী সাহেব, দুই অক্ষরের গাধা শব্দ আমার মুখ থেকে বের হয়েছে, বাতাসের সাথে মিশে গেছে, কিন্তু ওই শব্দই আপনার মতো একজন প্রভাবশালী মন্ত্রীর সারা শরীরের মধ্যে কম্পন তৈরি করেছে, শরীর থেকে ঘাম ঝরাইছে, চেহারা লাল হয়ে গেছে। এরকম দুইটা শব্দের মধ্যে যদি এত অ্যাকশন থাকতে পারে, এত প্রভাব থাকতে পারে, তো আমি যে সূরাটা পড়েছি সূরাতুল ফাতিহা, এটার ওজন জানেন? আল্লাহর কোরআনে একটা আয়াতের ওজন ধারণ করার মতো না আসমানের ক্ষমতা আছে, না জমিনের ক্ষমতা আছে, না পাহাড় আল্লাহ পাকের কোরআনে একটা আয়াতের ওজন সামলাইতে পারে। শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কায়নাতের মধ্যে একমাত্র ব্যক্তিকে আল্লাহ পাক এমন স্পেশাল পাওয়ার দিয়ে সৃষ্টি করেছেন যে তিনি শুধুমাত্র কোরআনের ওয়েট এবং ওজন ধারণ করতে পেরেছেন। এছাড়া পৃথিবীর আর কোনো কিছু শক্তি ছিল না আল্লাহর কোরআনের এক একটা আয়াতের ওয়েট এবং ওজনকে সে ধারণ করবে। তো সেই কোরআনের আয়াত করে আমি ফু দিলাম, আপনি কোন যে ফু ফু বাতাস বাতাসের সাথে মিশে গেছে, হবে কি? তো গাদা শব্দ যদি আপনার মধ্যে সারা শরীর কাঁপাইতে পারে, ঘাম ঝরাইতে পারে, তো আল্লাহর কোরআনের আয়াতগুলো, আয়াতের শিফাগুলো, হাদিসের শিফার হাদিসগুলো, সেই ওজিফাগুলো, এগুলো প্রভাব তৈরি করতে পারে। তো বোঝা গেল কি ওজন, কথার মধ্যে ওজন আছে না নাই? তো হাদিস দ্বারা প্রমাণিত হলো কথার মধ্যে ওজন আছে, কোরআন দ্বারা প্রমাণিত হলো মিজান হক, মিজান হবে, হাদিস দ্বারা প্রমাণিত হলো মিজান হবে, কথার মধ্যে ওজন আছে। সুতরাং কোরআন হাদিসের দ্বারা যখন একটা কথা প্রমাণিত হয়ে গেল, আমাদের আর দ্বিতীয় অন্য কোনো দিকে তাকানোর প্রয়োজন নাই। কোন মুসলমানের জন্য তৃতীয় অন্য কোন যুক্তি বা তর্কের পিছনে ছুটার প্রয়োজন নাই। মুসলমানের জীবনের মূল নীতি হবে এই কথাই, কোরআন হাদিস যেখানে, বলেন কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথার উপরেই তিনি তার কিতাব শেষ করতেছেন যে কথা দুটো ছোট, কথা দুটো সংক্ষিপ্ত, কথা দুটো হালকা, কিন্তু এর সওয়াব কিয়ামতের দিন মিজানের মধ্যে কি হবে, অনেক ভারী হয়ে যাবে। এটা একটা আকর্ষণ সৃষ্টি করার জন্য আল্লাহ নবী বলেছেন। যেরকম আমি বললাম যে মরিচ ছোট কিন্তু